Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা জি টুতে পলিটিক্যাল সায়েন্স রেখেছো এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম। সেখানে কুড়িটা প্রশ্ন আমি রেখেছিলাম। এই কুড়িটা প্রশ্নের মধ্যে কয়েকটা প্রশ্নের উত্তর আমার দেয়া হয়েছে এবং এখানে দেখো যে উনিশ নম্বর এবং কুড়ি নম্বর প্রশ্নটা আছে, অর্থাৎ ভারতের রাষ্ট্রপতির ভেটো ক্ষমতার ওপর টিকা লেখো এবং অধ্যক্ষ বা স্পিকারের কার্যাবলী আলোচনা করো। এই দুটো প্রশ্নের উত্তর আমি একই সাথে দিয়ে দিচ্ছি, দেখে নাও। এখান থেকে বলবে, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ভেটো ক্ষমতা হলো ভারতের রাষ্ট্রপতির একটি গুরুত্বপূর্ণ ক্ষমতা। রাষ্ট্রপতির বিল বাতিল বা বিলম্ব করে দেওয়ার ক্ষমতাকেই ভেটো ক্ষমতা বলে। রাষ্ট্রপতি তিন ধরনের ভেটো প্রয়োগ করতে পারেন। এগুলি হলো, এক হচ্ছে চরম ভেটো, দুই হচ্ছে স্থগিত ভেটো, তিন হচ্ছে পকেট ভেটো। চরম ভেটো, এগুলো শর্ট কোয়েশ্চেনে আসতে পারে যে পকেট ভেটো কি বা কাকে বলে, এটা আসতে পারে। তাহলে চরম ভেটোর মধ্যে বলবে যুক্তরাজ্যের রাজা বা রানীর মতো ভারতের রাষ্ট্রপতির অর্থ বিল ও সংবিধান সংশোধনী বিল ছাড়া অন্য যে কোনো বিলে অসম্মতি জ্ঞাপন করতে পারেন, ফলে বিলটি বাতিল হয়ে যায়। একেই রাষ্ট্রপতির চরম ভেটো ক্ষমতা বলে। স্থগিত ভেটো হচ্ছে সংসদে পাশ হওয়া কোনো বিলে সরাসরি সম্মতি বা সম্মতি না জানিয়ে পুনর্বিবেচনার জন্য বিলটিকে সংসদে ফেরত পাঠানোকে স্থগিত ভেটো বলে। তবে বিলটি যদি পুনরায় সংসদ কর্তৃক পুনর্বিবেচিত হয়ে রাষ্ট্রপতির কাছে আসে, তখন তিনি উক্ত বিলে সম্মতি দিতে বাধ্য। এরপর হচ্ছে পকেট ভেটো। অর্থ বিল ও সংবিধান সংশোধন সংক্রান্ত বিল ছাড়া রাষ্ট্রপতি কোনো বিলকে বাতিল না করে বা সংসদের কাছে পুনর্বিবেচনার জন্য ফেরত না পাঠিয়ে অনির্দিষ্ট সময়ের জন্য আটকে রাখতে পারেন। একেই রাষ্ট্রপতির পকেট ভেটো ক্ষমতা বলে। তাহলে এই প্রশ্নটা হয়ে গেল যে রাষ্ট্রপতির ভেটো ক্ষমতার উপরে টিকা। এরপরে আরও একটি প্রশ্ন যেটা হচ্ছে এখানে আছে, অর্থাৎ অধ্যক্ষ বা স্পিকারের কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটাও আমি একই সাথে তোমাদের দিয়ে দিচ্ছি, এখান থেকে বলবে। অধ্যক্ষের কার্যাবলী। ভারতের অধ্যক্ষের পদ অত্যন্ত মর্যাদাপূর্ণ। তিনি লোকসভার প্রধান ও লোকসভার চার দেয়ালের মধ্যে তিনি হলেন সার্বভৌম ও চরম চূড়ান্ত ক্ষমতার অধিকারী। অধ্যক্ষ যে ক্ষমতাবলী ভোগ করেন তা হল সভা শৃঙ্খলা বজায় রাখা। লোকসভায় বিভিন্ন বিষয়ে আলোচনা তর্ক বিতর্ক চলাকালে অনেক সময় শৃঙ্খলার অভাব দেখা দেয়। তখন অধ্যক্ষ সভায় যাতে শৃঙ্খলা বজায় থাকে তার জন্য সুষ্ঠু ব্যবস্থা গ্রহণ করেন।
সভার কার্য পরিচালনা করা। লোকসভার কার্য পরিচালনার জন্য যে নিয়ম বিধি রয়েছে, অধ্যক্ষ সেই অনুযায়ী লোকসভার সভাপতি হিসাবে সভার অধিবেশন পরিচালনা করেন। অর্থবিল চিহ্নিতকরণ করা। কোনো বিল অর্থবিল কিনা সে সম্পর্কে বিতর্ক দেখা দিলে ওই ব্যাপারে অধ্যক্ষ চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন। সদস্যদের বিশেষাধিকার রক্ষা। লোকসভার সদস্যরা কতগুলি বিশেষ অধিকার ভোগ করেন, সেগুলি যাতে সদস্যরা যথাযথভাবে ভোগ করতে পারেন সে বিষয়ে নজর রাখেন। সভার কাজ স্থগিত রাখা। যখন লোকসভায় প্রয়োজনীয় সংখ্যক সদস্য না থাকে এবং কোনো বিতর্ককে কেন্দ্র করে চরম বিশৃঙ্খলা দেখা দেয়, তখন অধ্যক্ষ সভার কাজ স্থগিত রাখতে পারেন। এরপরে এটা বলবে নির্ণয়সূচক ভোট প্রদান। যদি কোনো বিলকে কোনো কেন্দ্র করে যদি কোনো বিলকে কেন্দ্র করে ভোটাভুটি হয় এবং সেই ভোটাভুটিতে সরকার ও বিরোধী পক্ষের ভোট সমান হয়ে যায়, তাহলে অধ্যক্ষ বা স্পিকার এই বলে নিজেই নির্ণয়সূচক ভোট দিয়ে সমাধান করেন। এরপরে দেখো এখানে মন্তব্যটাও আছে, এটাও দিয়ে দেবে। আমরা পরিশেষে বলতে পারি যে ভারতের লোকসভার অধ্যক্ষ পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের অধ্যক্ষের মধ্যবর্তী স্থানে অবস্থান করেন। ব্যক্তিগত যোগ্যতা, দৃঢ়তা ও চারিত্রিক গুণাবলীর অধ্যক্ষের পদমর্যাদা নির্ধারণে বিশিষ্ট ভূমিকা পালন করে। তো এটা বলে এটা কমপ্লিট করবে। তাহলে এখান থেকে আমার দুটো প্রশ্নের উত্তর একই সাথে দেওয়া হয়ে গেল, আর এইগুলোও দেওয়া হয়ে গেছে। এগুলো তোমরা চ্যানেল থেকে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে সিক্স সেমিস্টারের প্লে লিস্ট আমি বানিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা থাম্বনেল দেখে প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নেবে। এখানের এই তিনটেও দেওয়া হয়ে গেছে, বাকি রইল এই কয়েকটাই প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো এবং ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও ও বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।